আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসছি পুকুর পাড়ে। অনেক ভিডিওতে কিন্তু পুকুর পাড়টা শেয়ার করেছি, আজকেও কিন্তু শেয়ার করতেছি। গ্রামে যাদের বাড়ি থাকে সবার বাড়িতেই কিন্তু কম বেশি পুকুর থাকে। তো সবার বাড়িতে যে থাকে তা কিন্তু না। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু বিশাল বড় একটা পুকুর আছে, দেখতেই পাচ্ছেন। আর এই পুকুরগুলা কিন্তু গ্রামেই দেখা যায়, শহরে গেলে কিন্তু সচরাচর পুকুর দেখা যায় না, কারণ শহরের পুকুরগুলা কিন্তু ভরাট করা হয়ে যায়। আমাদের পুকুর পাড়েই কিন্তু আমরা কলা গাছ রোপণ করেছি, আর মাশাআল্লাহ কলা গাছে কিন্তু অনেক কলার ছড়া এসেছে। প্রত্যেকটা ছড়াই কিন্তু বিশাল বড় বড়। তো পুকুর পাড়ে আসার মূলত কারণ হচ্ছে আমি কলার ছড়া কেটে নিব, আর এখান থেকে যেটা পরিপূর্ণ হয়েছে মানে খাওয়ার উপযোগী হয়েছে সেটাই মূলত কেটে নিব। এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু কলার চাহিদাটা খুব বেশি, আর কলাও কিন্তু খাওয়া পরে খুব বেশি শীতের তুলনায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কখনো কলা কিনে খেতে হয় না, আমরা বাড়ি থেকেই খেতে পারি। আর গ্রামে বাড়ি থাকলে কম বেশি সবার বাড়িতেই কলা গাছ থাকে। কলা গাছটা কিন্তু খুব কমন। কলা গাছের কিন্তু তেমন কোনো পরিচালনা করতে হয় না, জাস্ট লাগিয়ে দিবেন, তারপর আস্তে আস্তে একটার পর একটা ড্যাম উঠতেই থাকবে। তো আস্তে আস্তে ঝাড়টাও বড় হবে আর কলার ছড়াগুলো আসতে থাকবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কলার ছড়াটা কেটে নিচ্ছি। আমাদের বাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়ে, বলতে পারেন অনেক ধরনের গাছ আছে আমাদের বাড়িতে। বিশাল বড় বড় সুপারির বাগান, তারপর চতুর্পাশে নারিকেল গাছ। গ্রামের বাড়িতে কিন্তু চতুর্পাশেই নারিকেল গাছ থাকে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে নারিকেল এবং সুপারিটা খুবই বিখ্যাত। বাড়ি করার সাথে সাথেই কিন্তু সবাই নারিকেল এবং সুপারি গাছটা লাগিয়ে নেয়। দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু অনেক মোটা মোটা, একেবারেই ফ্রেশ। কলার ছড়াটা কিন্তু কাটা হয়ে গেছে। আসলে নিজের বাড়ি থেকে নিজের হাতে ফ্রেশ ফল পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই কলাগুলা কিন্তু খুবই মিষ্টি, খেতে খুবই সুস্বাদু। আমাদের পুকুর পাড়ে এক ধরনের ঘাস জন্মে গেছে, যেহেতু বৃষ্টি হয় না, পুকুরের পানিগুলো শুকিয়ে গেছে, যার কারণে পাড়টা দেখতে ভীষণ দারুণ লাগছে। কারণ সবুজ শ্যামল চতুর্দিকে ঘেরা এরকম দৃশ্য কার ভালো না লাগে বলেন। আমি যদিও গ্রামে থাকি, আমি কিন্তু গ্রামকে খুব ভালোবাসি। আর আমার হাতে এখন বর্তমানে যে গাছটা আমি ধরেছি এটা হলো জাম গাছ। এটাও আমাদের পুকুর পাড়ে লাগানো। আর এই গাছটা ফুল দিয়ে একেবারে সেজে আছে, এত ফুল ছেড়েছে মাশাআল্লাহ। এই জাম গাছে যে জামগুলা ধরে, এই জামগুলা হচ্ছে সাইজে একটু ছোট, যার কারণে ফাঁকি খেয়ে ফেলে আর ফাঁকি রিজিকে থাকে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমার যখন ইচ্ছে হয় তখন আমি এখান থেকে নিয়ে লবণ মরিচ দিয়ে মেখে খাই। লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আর এই তো দুই দিন পরে দেখতে পাচ্ছেন যে কলা ছড়াটা একেবারে হলুদ কালার হয়ে গেছে, এত সুন্দরভাবে পেকে আছে।
মাত্র দুই দিন লাগছে এটা পাকতে। যেহেতু প্রচুর গরম, খুব তাড়াতাড়ি কিন্তু পেকে গেছে। আর কলাগুলা যেহেতু পরিপূর্ণ হয়েছে, মানে খাওয়ার উপযোগী হয়েছে, যার কারণে তেমন কোনো সময় নেয়নি। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, যেমন ভালো লাগছে খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগছে। আমি কিন্তু কলা দিয়ে দুধ দিয়ে খেতে বেশ পছন্দ করি। বাচ্চারা কিন্তু কলা বেশি খায়, জানি না কার বাচ্চা কীরকম খায়, তবে আমার বাচ্চারা কিন্তু কলাটাকে বেশ পছন্দ করে। ওদের যখন ইচ্ছে হয় ওরা তখন দুধ দিয়ে কলা দিয়ে খেয়ে নেয়, আমার তেমন কোনো ঝামেলা হয় না। ঘরে যখন কলা থাকে তখন আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি। আমার গ্রামীণ ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এবার চলে আসছি হ্যানেল তোলার জন্য, মানে বরবটি। এগুলো কিন্তু প্রতিদিনই তুলতে হয়, বলতে পারেন প্রতিদিন বিকেলবেলায় কিন্তু তোলা হয় আমার। এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করতেছি। তবে আগে যেগুলো তুলেছি ওগুলোর কিন্তু বিছে নেওয়া হয়ে গেছে, এখন আবার নতুন করে তুলতেছি। এই হ্যানেলের ভর্তাটা খেতে কিন্তু বেশ দারুণ, একেবারেই সিমের ভর্তার মতো লাগে। তা আমার যখন ইচ্ছে হয়, ঘরে যখন কিছু না থাকে তখন আমি এখান থেকেই তুলে সিদ্ধ করে ভর্তা করে নেই, অনেক মজা লাগে। যারা কখনো হ্যানেলের ভর্তা খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ দারুণ। আর গ্রামে থাকার সুবিধা কিন্তু এটাই, আপনি সব সময় তাজা সবজি, তাজা ফল, তাজা মাছ, পুকুর থাকলে তো সব সময় তাজা মাছ খাওয়া হয়। তো গ্রামে থাকার সুবিধা কিন্তু এটাই সবচাইতে বেশি। তো তুলতে তুলতে অনেকগুলাই কিন্তু হ্যানেল তোলা হয়ে গেছে। এবার চলে যাব বাড়িতে। বলতে পারেন সম্পূর্ণ হ্যানেলই কিন্তু তোলা হয়ে গেছে, যেগুলা পেকে গেছে ওগুলাই মূলত তুলে নিচ্ছি, আর যেগুলা কাঁচা ওগুলা তো আছেই, কারণ প্রতিদিনই কিন্তু তুলতে হয়। হ্যানেল যখন পাকা ধরে তখন কিন্তু সিরিয়ালে শুধু পাকতেই থাকে। এই হ্যানেলগুলা মূলত আমি শখের বসে সয়াবিন ক্ষেতের পাশে লাগিয়েছিলাম, আর এখন মাশাআল্লাহ অনেক হ্যানেল হয়েছে। আমার কিন্তু দেখে মনটা ভরে যাচ্ছে, যদিও আমার কষ্ট হয়, প্রতিদিনই তুলতে হয়, তারপরেও কিন্তু দেখে একেবারেই মনটা ভরে যায়। এই হ্যানেলগুলো আমি এখন রোদে দিয়ে তারপর ভালোভাবে শুকিয়ে নিব, তারপর উপর থেকে খোসাটা ফেলে দিয়ে বিচিগুলা বের করে নিব। এই হ্যানেলগুলা যত বেশি শুকাবে বিচিটা কিন্তু খুব তাড়াতাড়ি বের করা হবে তত বেশি, কারণ খুব সহজ হয়ে যায় তখন, নিজে নিজে কিন্তু ফেটে যায়, তেমন কোনো ঝামেলা করতে হয় না। এগুলা তো আজকে তুলে এনে রোদে দিয়েছিলাম, এর আগে যেগুলা তুলে এনেছি ওইগুলা থেকে কিন্তু বিচি বের করা হয়ে গেছে। তো বিচিগুলা কিন্তু একটু ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, যেহেতু দীর্ঘদিন ঘরে থাকবে। এই বিচিগুলা ভালোভাবে শুকিয়ে রাখলে দীর্ঘদিন ধরে ঘরে সংরক্ষণ করে রাখা যায়। আর নিজের হাতে ফ্রেশ ডাল কার খেতে ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে।
এবার দেখতে পাচ্ছেন একটা ভ্যান গাড়িতে অনেকগুলা ডাব। মূলত এই ডাবগুলো আমাদের গাছ থেকে পাড়া হয়েছে। এখন যেহেতু গরমের সিজন, গরমে কিন্তু ডাবটা খুব বেশি বিক্রি করা হয় আর গ্রাম থেকেই মূলত শহরে নেওয়া হয়। জানি না শহরে কত টাকা করে এক একটা ডাব বিক্রি করা হয়, তবে আমাদের এখান থেকে কিন্তু খুব অল্প টাকায় কিন্তু এক একটা পিস করে বিক্রি করা হয়, কারণ ওনারা খুব কষ্ট করে গাছ থেকে পেড়ে তারপরে নিয়ে যায়। আমাদের তেমন কোনো ঝামেলা করতে হয় না, আমরা শুধু পিস হিসেব করে টাকাটা রেখে দেই। ওই যে বললাম, আমাদের অঞ্চলটা নারিকেল এবং সুপারি বিখ্যাত। আমাদের অঞ্চলে সবচাইতে বেশি নারিকেল এবং সুপারি। তো আমাদের বাড়িতে নারিকেল এবং সুপারি গাছ আছে আলহামদুলিল্লাহ অনেক বেশি। কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এবার চলে আসছি রান্নায়। আজকে রান্না করব মুরগির মাংস, সাথে দিব আলু। আলু দিয়ে মুরগির মাংসটা কিন্তু বেশ জমে, খুবই সুস্বাদু লাগে। আর আমার বাচ্চারা কিন্তু আলু খেতে বেশ পছন্দ করে। তো সব সময়ই মাংস রান্না করতে হয়, কারণ বাচ্চারা কিন্তু মাংসটা সবচাইতে বেশি খায়। তো সেই সাথে আলু দিলে তো আর কথাই নেই। তো আমার সব সময় মাংস রান্নাতে আলুটা ব্যবহার করতে হয়। তো এখানে আমি মশলা কষিয়ে এবার মাংসটা কষাতে দিয়েছি। আর মাটির চুলার রান্নার তো কখনোই তুলনা হয় না। এবার যে বিচুগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সোয়াবিন, কাঁচা সোয়াবিন। কাঁচা সোয়াবিন দেখতে কেমন অনেকেই হয়তোবা জানেন না, আবার অনেকে সোয়াবিন কেমন এটাও কিন্তু চিনেন না। এই কাঁচা সোয়াবিন দিয়ে চাল ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু অনেক খেয়েছি, এখন যেহেতু বড় হয়ে গেছি, বয়সের সাথে সাথে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। এখনও কিন্তু আমি মাঝে মাঝে খাই। আর এইদিকে আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। একটু পাতলা ঝোল করেই রান্না করে নিয়েছি। আর এইদিকে সয়াবিনগুলা ভেজে নিচ্ছি, সেই সাথে চাল ভাজা ভেজে নিব। তো এখান থেকে কিছু সয়াবিন চাল ভাজার সাথে মিক্স করব আর কিছু সয়াবিন ভর্তা তৈরি করব। কাঁচা সয়াবিনের ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা। আজকে আমি কাঁচা মরিচ দিয়ে কাঁচা সয়াবিনের ভর্তা তৈরি করব। এখন যেহেতু সয়াবিনের সিজন, কিছুদিন পরেই কিন্তু সয়াবিনগুলা পেকে যাবে। তো এখনই কিন্তু খাওয়ার সময়, কারণ আবার এক বছর পরে দেখা হবে। এবার ভেজে নিচ্ছি চাল ভাজা। এই চাল ভাজা কিন্তু এখন আর সচরাচর করা হয় না। প্রত্যেকটা মানুষই কিন্তু পুরাতন সব কিছু ভুলে যাচ্ছে, সবাই নতুনের পিছনে দৌড়াচ্ছে। তো মাঝে মাঝে পুরাতন জিনিসগুলো দেখলে বেশ ভালো লাগে। কাঁচা সয়াবিন দিয়ে চাল ভাজার ফ্লেভারটা কিন্তু খুব অন্যরকম, শুকনা সয়াবিন দিয়ে কিন্তু অন্যরকম। তবে শুকনাটা চাইতে আমার কাছে কাঁচাটাই বেশ ভালো লাগে। যারা কখনো সয়াবিন দিয়ে চাল ভাজা দিয়ে খান নাই তারা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে।
তো এই তো কথা বলতে বলতে অনেকগুলা চাল ভেজে নিচ্ছি, সেই সাথে সয়াবিন দুটোকে একত্রে মিক্স করে নিয়েছি। এবার আমি বক্সে করে রেখে দিব। ছোটোবেলায় মা দেখতাম চাল ভাজার সাথে অনেক কিছু মিক্স করে একটা ভাজা তৈরি করতো, সেটাকে আটকলি ভাজা বলা হতো, আর সেটা খেতে বেশ ভালো লাগতো। এখন আমার সেটার কথা মনে পড়ে গেল, আসলে আগের দিনই ভালো ছিল। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোয়াবিনের ভর্তা। ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা লেগেছিল। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।